কি বিনা থাকবে না? ভক্তি বিনা থাকবে না। এখন ভক্তি কোথায় থাকে? ভক্তি কোথায় থাকে? এতক্ষণ মহারাজ আপনাদেরকে পই পই করে শিখিয়ে দিয়ে গেল, ঠিক কি না? তাহলে ভক্তি কোথায় থাকে? ভক্তি ভগবানের ভক্তের হৃদয়ে থাকে। তাই ভক্তি কি, কাদের কাছে গেলে ভক্তি লাভ হয়? আরে ভাই, তোমার ফেয়ার অ্যান্ড লাভলির দরকার। তুমি কি এখন পালং শাক মূলো বিক্রি করছে যে সবজিওয়ালা, তার কাছে গিয়ে তুমি বলবে আমার একটা ফেয়ার অ্যান্ড লাভলি দাও, সে কি দিতে পারবে? আর যদি তুমি যাও তাহলে তুমি নাম্বার ওয়ান মূর্খ, কারণ ওটা কোথায় পাওয়া যায় তোমাকে জানতে হবে। ভগবান বলছেন ভক্তি বিনা জগতের কোনো অস্তিত্ব থাকবে না। তাহলে ভক্তি কোথায় থাকে? ভক্তের হৃদয়ে। তাহলে আমাকে যদি ভক্তি লাভ করতে হয় তাহলে আমাকে কার কাছে যেতে হবে? নামহট্টে কারা এসেছে? তাহলে ভক্তি যদি লাভ করতে হয় তাদের সঙ্গ করলে, তাদের কথাগুলো হৃদয় দিয়ে মন দিয়ে অনুভবের সঙ্গে শুনলে, হৃদয় দিয়ে শুনলে অনুভব যদি আসে তাহলে ভক্তি কিঞ্চিত কিঞ্চিত আমাদের ভিতরে প্রবেশ করবে। সেটা শাস্ত্রে বলেও দিয়েছেন, ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গে ন পরিজায়তে। ভক্তির কোথা থেকে জন্ম হয়? ভক্তের সঙ্গ প্রভাবে ভক্তির জন্ম হয়। এখন ভক্ত সঙ্গে ভক্তির জন্ম হয়, তাহলে জগৎটা কতক্ষণ টিকে থাকবে? খুব মন দিয়ে শুনতে হবে। তাহলে ওইটাকে মনে রাখবেন, গরু থাকবে যদি দুধ দেয় তাহলে মালিক গোয়ালটা রাখবে, আর যদি গরু আছে দুধ না দেয় তাহলে আগে কি করবে? বিক্রি করবে, তারপর কি করবে? গোয়াল ভেঙে দেবে। ঠিক কি না? ভগবান বলছে ভক্ত যদি একটা ব্রহ্মাণ্ডে যদি আমার একটা শুদ্ধ ভক্ত থাকে তখনও আমি জগৎ টিকিয়ে রাখবো।
নিতাই গৌর প্রেমানন্দে।
আর যেদিন ওই ভক্তটি চলে যাবে আমি সঙ্গে সঙ্গে জগৎরূপ গোয়ালটাকে ভেঙে দেব, আমার প্রয়োজন। দেখলেন তো, চৈতন্য চরিতামৃতের একটা পয়ার কথা হচ্ছে, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। আপনারা একবার সবাই রেডি হয়ে যাবেন, বলবেন, আমি আপনাদের সবাইয়ের মুখ থেকে এটা শুনবো। আমি একবার বলছি, আপনারা সবাই শুনে নেবেন। আমি যেই ছাড়বো সবাই একবার একবার জোরে বলবেন, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান।
ভক্তি বিনা জগতে
কে বললেন? ভগবান কৃষ্ণ বললেন। তাহলে জগৎ আমি রাখবো না যদি ভক্তি, ভক্তি কোথায় থাকে? ভক্তের হৃদয়। তাহলে ভক্ত নাই মানে ভক্তি নাই, আর ভক্তি নাই মানে আমি জগৎ রাখবো না। এইবার চলুন দ্বিতীয় পয়েন্টে যাই। তাহলে সাধুর দয়ায় জগৎ টিকে আছে না জগতের দয়ায় সাধু টিকে আছে? জগতের লোক মনে করে সাধুরা অকর্মণ্য লোক, এরা বোধহয় পরের বাড়ি টল মেরে মেরে খেয়ে খেয়ে বেড়ায়, এরা সমাজটা বোধহয় ধ্বংস করে দিয়েছে। আমরা খাটাখাটুনি করি আর ওরা তেমন ইনকাম টিনকাম করে না, ওরা আমাদের ইনকামে বসে বসে খায়। এই মঠ মন্দিরের সাধুরা তো আর ইনকাম করতে বের হয় না, তারা ইনকাম করতে বের হয়? তারা তাদের জীবন জীবিকা সবকিছু নির্ভর করছে কিসের উপরে? গৃহস্থ ভক্তদের উপর তাদের জীবন জীবিকা নির্ভর করছে, ঠিক কি না? সাধুরা কোথায় পাবে? ভক্তরা দেবে, গৃহস্থ ভক্তরা দেবে, তারা ভগবানের ফুলদমে সেবা চালাবে, তাই তো? অথচ তাদের চরণধুলি নেবার জন্য কামড়া কামড়ি, কি ঠিক কি না? হুড়োহুড়ি, তাদের চরণধুলি নেবার জন্য সবাই পাগল। কেন? তো ওরা তো খাটতে খুঁটতে যায় না, কি করে? ওরা শুধু ভগবানের ভজন করে, তাই হাজারে হাজারে লাখে লাখে লোক চরণে লুটিয়ে পড়ে আর মানি ব্যাগ খুলে বড় বড় নোটগুলো ধরে ধরে তাদের হাতে দিয়ে দেয়। কি ঠিক কি না? তোমাকে টাকা দিতে বলেছে, টাকাকে তো সবাই ভালোবাসে, তুমি সাধুকে দিচ্ছ কেন? যে বুঝেছে সে অর্থের সদ্ব্যবহার করে। তাই কি বলছেন ভক্তিবিনোদ ঠাকুর? মহাজনের পদগুলো শুনতে হবে।
বাবুর গলায় দিয়ে একটা বাবু হরি বল।
হ্যাঁ, তোমার কনক ভোগের জনক করকের দ্বারে সেবহ মাধব। বহুবার বললেন তোমার কনক, তোমার অর্থ আছে, কিন্তু তোমার অর্থটা কিসের জন্য? তোমার অর্থ থাকলে তুমি জগতে শুধু চুটিয়ে পড়ে ভোগ করবে। কি করবে? পাঁচিল দেব, ঘরে ছাদ ফেলবো, প্লাস্টার করব, অ্যাটাচ বাথরুম করব, ডিজাইন করব, তোমার প্ল্যানের পর প্ল্যান আসবে।
বাবুর গলায় দাও বাবু,
টাকা থাকলে কি হবে? প্রভুপাদ বললেন তোমার কনক ভোগের জনক। তোমার কনক মানে কি?
এটা আপনি গলায় পড়ুন।
তোমার অর্থ হলো ভোগের বাপ। অর্থ থাকলেই ভোগ করতে ইচ্ছা করবে, কিন্তু তোমার অর্থ ভগবানের সেবায় লাগবে না, কারণ অর্থটা তোমার নয়। তুমি বিপদে পড়ে গেলে যার যার অর্থ নিয়ে এই জগতে সর্বনাশের পথে হাঁটছে, যারা ভগবানের অর্থ, এখানে যতজন মানুষ বসে রয়েছেন কান খুলে আজকে শুনে রাখুন, যার কাছে যত টাকা অর্থ জমি জমা ধান সম্পদ আছে সবগুলো আজকের থেকে কান মলে ঘরে যান, সব টাকা কৃষ্ণের। খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাব। তাহলে টাকাটা কার কাছ থেকে নিলাম আমি? আমি ভগবানের অর্থ ভগবান কৃপা করে আমার কাছে রেখেছেন। আচ্ছা, সকলের কাছে ভগবান কেন সমান অর্থ রাখলো না?
যদি প্রশ্ন আসে, সবাই তো ভগবানের সন্তান, কিন্তু সকলের কাছে অর্থ সমান নয় কেন? বলে যে যেমন পরিমাণে ভগবানের চরণে শরণাগত হয়ে পূর্বজন্মে অর্থের সদ্ব্যবহার করেছে, ভগবান ঠিক তার কাছে ততটা পরিমাণ অর্থ রাখতে সাহস করেছে। আপনার সন্তান যদি দুষ্ট হয়, সে যদি আপনার কাছে টাকা চায়, আপনি সাহস করে দেবেন? কিন্তু আপনি জানেন আপনার ছোট ছেলেটা এত বুঝে চলে, একটা পয়সা এদিক ওদিক করবার আগে আপনাকে জিজ্ঞাসা করে করে বা কাউকে সহজে অর্থ ছাড়ে না। তাহলে সেই সন্তানটার প্রতি আপনার বিশ্বাস আছে। তাহলে অর্থ যদি রাখতে হয়, বাবা সাহস করে তার কাছেই রাখবে, ঠিক কি না? ভগবানও ঠিক তদ্রূপ, যে সন্তান আমার অর্থের সদ্ব্যবহার করতে জানে, ভগবান তার কাছেই অর্থটা রাখবে। অর্থাৎ পূর্বজন্মে যে অর্থের দ্বারা ভগবানের সেবা করেছে, তার কাছে ভগবান অর্থ রেখেছে। তাই যে যেমন যোগ্যতা সম্পন্ন, তার কাছে সেই পরিমাণে অর্থ আছে। এখন এর থেকে প্রমোশনের রাস্তা কি? প্রভুপাদ বলে দিলেন, তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেবহ মাধব। এই জন্মে যদি তুমি অর্থ দিয়ে গোবিন্দ সেবা করতে পারো, সাধু সেবা করতে পারো, মঠ মন্দিরে দান করতে পারো, যদি ভগবানের জন্য করে চলে যাও, তাহলে যতটা সুকৃতির নিত্য পুণ্য নিত্য সুকৃতির কথা বলে গেলেন, ভক্তি উন্মুখী সুকৃতির কথা বলে গেলেন, ওই সুকৃতি সব আমার কপালে অদৃষ্টে লেখা হয়ে যাবে। আর আমি যেখানে গিয়ে জন্মাবো সেইখানে এই অর্থের সুদ, তস্য সুদ, তস্য সুদ, তার সুদ ভগবানকে এক গুণ দিলে ভগবান কোটি গুণ দিয়ে দেন। সেই পরের জন্মে সেখানে গিয়ে সেই অর্থ আমি বিপুল।
গৌর প্রেমানন্দে
এ জগতে অনেক মানুষের অর্থ আছে, কিন্তু অর্থের সদ্ব্যবহার জানে না। ভালো করে জেনে রাখুন, অর্থ সকলের কাছে গোবিন্দ রেখেছে। আপনারা প্রবাদে কি শুনেছেন? প্রবাদে শুনেছেন দিয়ে ধন, পরেরটা সব জানে এরা, দিয়ে ধন পরেরটা কি বুঝে মন ভরে নিতে।
বোঝে ভরে নিতে কত।
দেখলে তো ভগবানের খেলাটা। কারণ যে অর্থের সদ্ব্যবহার করবে ভগবান তাকে ভরিয়ে দেবে, আর যে অর্থের অসদ্ব্যবহার করবে তাকে কোটো ধরিয়ে রাস্তায় বসিয়ে দেবে। গৌর নিয়ে পারবে না। তাই এজন্মে শুধু সাধু সঙ্গে ভগবানের অর্থ দুহাতে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও অর্থ ভগবানের সেবার জন্য। আমরা বোকার মতো কাজ করি, মায়া কিরকম তীব্র, কি সর্বনাশ করি দেখবেন। আজকে চোখের সামনে দেখে নিন কি ভুল আমরা করি। আমরা সারা জীবন গাধার মতো খাটি, গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম। কিসের সঙ্গে তুলনা করেছে আমাদেরকে? গাধার সঙ্গে তুলনা করেছে। গাধার সঙ্গে এত পশু থাকতে গাধার সঙ্গে কেন তুলনা করা হলো? এ সংসারের সব থেকে যত পশু আছে সব থেকে মূর্খ হলো গাধা।
সব থেকে যতগুলো পশু আছে সব থেকে মূর্খকে গাধা, আর যত পশু আছে সব থেকে চালাককে শিয়াল পণ্ডিত, ঠিক কি না? আচ্ছা, গাধার সঙ্গে কেন তুলনা করেছে? গাধা হলো সব থেকে বোকা। বলে কি জন্যে বোকা? ও কি জন্যে বোকা? বলে গাধার মালিক কি করে জানো? গাধাকে একটা কাঠের একটা মানে ফর্মা তৈরি করে তার মুখ থেকে এক হাত দূরে কচি কাঁচা ঘাস ঝুলিয়ে দেয়। কাঠের ফর্মা করে তৈরি করা আছে, ঘাসটা বাঁধা আছে এক হাত দূরে, মুখ থেকে এক হাত দূরে বাঁধা আছে। ওই গাধাটা মনে করে আমি আর এক পা হাঁটলেই বোধহয় ঘাসটা পেয়ে যাব, আমি আর এক পা হাঁটলেই ওই ঘাসটাকে ধরে ফেলবো। আচ্ছা, ওই গাধা কখন ওই ঘাসটা ধরবে? আপনারা বলুন, গাধা ঘাসটা কখন ধরতে পারবে? পারবে? ওর জীবন শেষ হয়ে যাবে তবুও ঘাসের নাগাল। আমরা কিরকম গাধা, আমরা এই ইনকামটা করে নিয়ে আসলে তারপর এইটাই করব, আমার সমস্যার সংসারের সব সমস্যার সমাধান হয়ে যাবে, সব দুঃখ মিটে যাবে। যারা যারা এখানে এসেছেন প্রচুর অর্থ রোজগার করেছেন, করছেন আর করবেন, কার কার সংসারে সব দুঃখ মিটে গেছে? সুখের মুখ দেখতে পেয়েছেন? পেয়েছেন? কবে সুখের মুখ দেখতে পাবেন হিসাব আছে? বলে এই জন্য সংসারে গাধার বলেছে, গর্দভেরও মতো আমি করি পরিশ্রম, কার লাগিয়া তো করি না ঘুমুছিল ভ্রম। তাহলে অর্থ কি করব? এইখানে এইবার বলছে প্রভুপাদ, সাধু দেখিয়ে দিল, বলছে থাকে যদি বহু ধন, খুব মন দিয়ে শুনবেন, অর্থের সদ্ব্যবহার কি করে করতে হয়। থাকে যদি বহুধন, নিজে হবে অকিঞ্চন, কর বৈষ্ণবের উপকার। মাথায় ঢুকবে? থাকে যদি বহুধন, সংসার যা খরচা হচ্ছে হচ্ছে, বাদ বাকি সব ব্যাংক ব্যালেন্স আছে, সব যারা বসে আছে সব পুঁজিপতি আছে এর ভিতরে বসে, কেউ না জানলেও আমি জানি, সব কটার ব্যাংক ব্যালেন্স আছে যত বসে আছে। কার জন্য গুছাচ্ছে? পরে ইনকাম করতে না পারলে তখন খাবো, আর খেতে খেতে যেটুকু বাঁচবে ছেলে মেয়েরা খাবে। কি ঠিক কিনা? বুদ্ধিটা এইরকম তো। বলে এসব বদ্ধ পাগল উন্মাদ, এরা বদ্ধ পাগল উন্মাদ। তুমি যেদিন জন্মেছ তোমার কতটা তোমার কপালে লেখা আছে তুমি ততটুকুই ভোগ করতে পারবে। তোমার ছেলে হয়ে যে জন্মগ্রহণ করেছে ওর কপালে লেখা আছে কতটুকু ভোগ করতে পারবে। পর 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 চ্যানেল বাই চ্যানেল ভগবান সব লিখে রেখেছে। তুমি তার ভালো করে দেবে। তুমি 5 কোটি রেখে যাবে, ও 5 মাস পরে সব বিক্রি করে দিয়ে সব উড়িয়ে দিয়ে ও রাস্তায় কোটো ধরে বসে থাকবে। গৌর প্রেমা আনন্দে হরি হরি। কারণ ওর কপালে সুখ লেখা নেই। অতএব ওর জন্য এই অর্থ রেখে আমি আমার নিজের বিপদ ডেকে আনতে চাই না। এইবার জন্য একটা পদ, চাচা জোরে বলবেন, আমি একটু কালা লোক আছি। চাচা টাকাটা রোজগার করেছে কে? আমি। পাপটা কে করেছে? মিথ্যা কথাটা কে বলেছে? অন্যায়টা কে করেছে? সব পাপের ফলগুলো কে ভোগ করবে? আমি। তাহলে আমি পাপের পাপ করে সেখানে গিয়ে পাপের জমালয়ে গিয়ে পেটন খাবো, আর এরা অর্থগুলো নিয়ে আরো ভালো করে ফুর্তি করবে, আর এদের ফুর্তির জন্য আমি কমিশন পেটনটা ফের ওখানে পাবো। আমার পেটন তো আমি খাবোই, আর এদের জন্য আমার কমিশন পেটন আসবে। তাহলে দুরকম পেটন হবে, বুঝতে পারছেন? এই জন্য যারা ছেলে মেয়েদের জন্য অর্থ রেখে যাবেন তারা মূর্খ নাম্বার ওয়ান। আজকে পাঠে শুনে যান কি বললাম, যারা ছেলে মেয়েদের জন্য অর্থ রেখে যাবার জন্য চিন্তা ভাবনা করছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। এখন প্রশ্ন আসলে আপনাদের সকলের মনে প্রশ্ন আসবে, আচ্ছা প্রভু তাহলে অর্থগুলো কি করব? বলে প্রভুপাদ বলে দিল। বলে প্রভুপাদকে? বলে জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি গোলকের নয়ন মঞ্জরি, তিনি আমাদেরকে বলে দিলেন, শোনো কান খুলে শুনে রাখো, থাকে যদি বহুধন, মানে এক্সট্রা সংসার চালিয়ে যেগুলো উদ্বৃত্ত হয়েছে, থাকে যদি বহুধন নিজে হবে অকিঞ্চন। সবাই একবার বলবেন, আপনাদের মুখে শুনবো। থাকে যদি বহুধন,
থাকে যদি বহু ধন,
সবাই গাইবেন, আমার পরে গাইবেন। থাকে যদি বহুধন
থাকে যদি বহু ধন,
নিজে হবে অকিঞ্চন,
নিজে হবে অকিঞ্চন।
কর বৈষ্ণবের উপকার, কর বৈষ্ণবের উপকার, কর বৈষ্ণবের উপকার,
কর বৈষ্ণবের উপকার, কর বৈষ্ণবের
উপকার।
উপকার।
এই কথাটা কিছু বোঝা গেছে? অর্থ কি করতে হবে প্রভুপাদ বলে দিলেন। আজকের এই যে আপনারা যারা এখানে বসেছেন, প্রভুপাদের জন্য এখানে বসতে পেরেছেন, এই নাম হাট থাকতই না যদি প্রভুপাদ না আসিত। হ্যাঁ, যদি প্রভুপাদ না আসিত তবে কি হইত? নামহট্ট হইত কেমনে? কি বুঝতে পারছো কি না? তাহলে আমাদের এই নামহট্টের জনককে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তিনি 64খানা গৌড়ীয় মঠ, ওই হলো আসল নামহট্ট।
প্রভুপাদ
তার শাখা এগুলো চলছে। তাহলে গৌড়ীয় মঠ 64খানা গৌড়ীয় মঠ পারমার্থিক স্কুল স্থাপন করেছেন কে?
প্রভুপাদ
জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ। কে প্রতিষ্ঠা করেছে 64খানা গৌড়ীয় মঠ? ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ 64খানা গৌড়ীয় মঠ স্থাপন করলেন। ওই হলো নামহট্ট। আর সেই গৌড়ীয় গুরুবর্গের ছত্রছায়ায় তাঁদের কৃপাতে চলছে এই গ্রামে গঞ্জে শহরে নগরে এই শাখা নামহট্ট।
গৌর প্রেমানন্দে হরি হরি।
প্রভুপাদ যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাই এখানে আলোচনা হচ্ছে। প্রভুপাদ যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাই এ হাটে আলোচনা হচ্ছে। তাহলে অর্থ কি করব? বলে এখন থেকে আজকে শিখে ঘরে যান, ছেলে মেয়েদের প্রতি মোহবশত অর্থ রেখে যাবার ধান্দাটা কাটিয়ে ফেলুন, ওটা করবেন না। যতটা পারবেন অর্থ ভগবানের সেবায় লাগিয়ে চলে যান। বলে লাগিয়ে গেলে কি হবে? বলছে এই যে তুমি যার জন্য রেখে যাচ্ছ, এর আগে কোটি জন্মে তোমার সঙ্গে ওর দেখা হয়নি, এর পরের জন্মে তোমার সঙ্গে ওর আর কোটি জন্মে দেখা হবে না। তাহলে একটা মাংসের থলি কি তোমার স্বামী? একটা মাংসের থলি কি তোমার পুত্র? একটা মাংসের থলি কি তোমার স্ত্রী? এগুলো মনে মনে জায়গা দিন, মনে মনে চিন্তা করুন। তাহলে মাংসের থলির জন্য আমি এত টাকা কেন রেখে যাব? এই টাকাগুলো আমার এই জগৎ পার্মানেন্ট জগৎ, এই জগতের পার্মানেন্ট সৃষ্টিকর্তা কৃষ্ণ, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আর এই জগৎ টেম্পোরারি, এই জগৎ ছিল না, এখন আছে, পরে থাকবে না। তাহলে ছেলের বডিটা কি দিয়ে তৈরি? ওই পঞ্চভূত দিয়ে তৈরি। আমার বডি কি দিয়ে তৈরি? ওই পঞ্চভূত দিয়ে তৈরি। এ জগতে যতগুলো মানুষ বসে আছে সকলের বডি কি দিয়ে তৈরি? পঞ্চভূত দিয়ে তৈরি। বহু জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ আমাদেরকে শেখালেন। সর্বোপরি একটা কথা বলি, মহাপ্রভু কি বলেছেন? তার মাকে বলছেন, জানো মা, এ জগতে কি নির্মম বিধান দেখো। বলছে পিতার কোলে যে পুত্র মহাসুখে থাকে, হ্যাঁ থাকে মহাসুখে, পিতার কোলে যে পুত্র থাকে মহাসুখে, দেহে ধাতু চলে গেলে সেই পুত্র পিতার মুখে কি অগ্নি দেয় মুখে। কোথায় দেয়? অগ্নি দেয় মুখে। তাহলে শরীর থেকে ধাতু বেরিয়ে গেলে, অর্থাৎ আত্মা বেরিয়ে গেলে, যে পিতার কোলে পুত্র লালন পালন হলো, সুখে কাল কাটালো, আর সেই পিতার মুখে আগুনটা কে দিল? সেই ছেলেই দিল। আমাদের সকলের মুখে আগুন দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তোমরা সব লোক রেডি করেছো? আচ্ছা, আমাদের চলে যেতে হবে, হ্যাঁ, অগ্নি আমাদের মুখে দেবেই দেবে। তো সেই জন্য জেনে রাখুন, এই ভুল আর করব না। এ জগতে কেউ কারোর নয়, এটা সাধুরা ছাড়া কেউ শেখায় না। বাস্তব সত্য, কেউ কারোর নয়। আর মায়ার সংসারের কি, এ সব আমার।
এইটাকে ধ্বংস করবার জন্য সাধু সঙ্গ, এই বুদ্ধিটাকে নষ্ট করবার জন্য, এই পয়জনটাকে নষ্ট করবার জন্য, এই ক্যান্সারটাকে ধ্বংস করবার জন্য আজকের নামহট্টে সবার আশা। আমাদের বুদ্ধিটাকে ওয়াশ করা হচ্ছে। নামহট্টে কি করা হয়? বুদ্ধিকে ওয়াশ করা হয়, পরিমার্জন করা হয়, বুদ্ধিটাকে মার্জন করা হচ্ছে। তোমার বুদ্ধি অশুভ বুদ্ধি, তাই অর্থ কি করতে হবে? সদ্ব্যবহার করতে হবে। বলে কোথায় লাগাবো? বলে এপারের অর্থ ওই পারে নিয়ে যেতে হবে। এইবার সেই কথায় ফিরে আসি। তাহলে অর্থ কি করব? এখন অর্থটা কি করব? বলে এখানে বেশি অর্থ রেখে যাবার ধান্দা করবেন না। কি করব? বলে এপারের অর্থ ওপারে নিয়ে যাব। বলে ওপারে মানে কোথায়? আমি যেখানে গিয়ে জন্ম। গৌর প্রেমানন্দে কিছু মাথায় ঢুকলো?
হরি হরি।
এ কথা কোনোদিন শুনেছেন? আজ পর্যন্ত এত বছর বয়স হয়েছে, এ কথা আজ পর্যন্ত আপনাদের কেউ বলেছে? শুনেছেন কেউ? আমি আজকের আপনাদের সেই কথাই বলবো। এপারের অর্থ ওই পারে নিয়ে যাব, এপারের অর্থ ওই পারে নিয়ে যাব। বলে কি করে যাবে? চিট ফান্ডে রাখলে সব হারাতে হবে, চোখের জল সম্বল হবে। আর রিজার্ভ ব্যাংকে যদি টাকা রাখি, কি রিজার্ভ ব্যাংকে যদি রাখি তাহলে থাকবে, বাড়বে। বলছে ভগবান ছিল, ভগবান আছে, ভগবান থাকবে। আর আমি ভগবানের ভক্ত ছিল, ভগবানের ভক্ত আছে, ভগবানের ভক্ত থাকবে। বিশ্বাস হয় কথাটা? না, অনেকে মনে মনে করছে আচ্ছা প্রভু ভগবান ছিল, ভগবান আছে, ভগবান থাকবে, কথাটা নাই মানলাম, কিন্তু এই যে একটা লাস্টে একটা কথা বললেন, এটা মানা যাবে না। ওই তো অমূল্য ভক্ত হয়েছিল, মরে গেল। ওই তো অনুকূল ভক্ত হয়েছিল, সে মরে গেল। হ্যাঁ, তারপর ওদিকে সেই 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 যে কামোদিনী সে ভক্ত হয়েছিল, সে মরে গেল। প্রভু তুমি কি করে বলছো ভক্ত ছিল, ভক্ত আছে, ভক্ত থাকবে? বলে এই চোখে, বলে সব নয়নে যায় না দেখা।
নয়নে যায় না দেখা।
তুমি যদি দেখতে পারতে তাহলে তোমার অনেক দাম হয়ে যেত। বলে কিরকম? বলে তাহলে চলো কীর্তনে মহাজন কি বলছে শুনে আসি। মহাজন বলছে, ওরে নিতাইয়ের চরণ সত্য তাহার সে বক।